হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আজকের গল্প ভালোবাসার রঙ পর্ব 13, লেখিকা জেরিন আক্তার নিপা। সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে রায়া। ইফাজ ইদানিং আগের থেকে ওরা আর অনেক বেশি খেয়াল রাখছে দেখে মা খুশি হয়ে গেলেন। এর মধ্যে একবার ইবা আপু এসেছিল। বিকালে টিয়াকে নিয়ে খেলছিল রায়া। আপু কথা ছলে বলেছিল, বাচ্চা তোমার খুব ভালো লাগে তাই না রায়া? রায়া হাসি মুখে সোজা উত্তর দিয়েছিল, টিয়ার মতো পুতুল পুতুল হলে ভালো লাগে আপু। ভ্যাবা করে কাঁদুনিয়ে বাবু একদম ভালো লাগে না। আপু হাসতে হাসতে রায়ার মাথায় হাত রেখে বলেছিল, এবার তোমরা নিজেদের একটা বাচ্চা নিয়ে নাও। আমি শিওর তোমার আর ইফুর ছেলে মেয়ে একদম কাঁদুনে হবে না। সে তো টিয়ার থেকেও বেশি সুন্দর হবে আর পুতুল পুতুলও হবে, দেখে নিও। সেদিন আপুর কথা শুনে লজ্জায় রায়ার মুখ লাল হয়ে গিয়েছিল। যেখানে ইফাজের সাথে তার ঝগড়াই শেষ হয় না, আপু বলছে বাবু নাও, বাবু আকাশ থেকে পড়বে নাকি? এরপর থেকে রায়া যতবার বসার ঘরে টাঙানো ইফাজের ছোটোবেলার মেয়ে সাজানো ছবিটা দেখে ঠিক ততবার আপুর বলা কথা মনে পড়ে যায়, এবার নিজেদের একটা বাচ্চা নাও। পরের দিন ঘরের টুকটাক কাজ করছিল রায়া। বসার ঘরে এসে সোফা ঝাড় দিচ্ছিল। আজও ছবিটার দিকে চোখ চলে যায়। রায়া মাকে ডাকে, মা, মা, এই ছবিটা নিচে নামিয়ে পরিষ্কার করি, অনেক ধুলো জমেছে। আমাকে জিজ্ঞেস করে তোর কাজ করতে হবে মা, নিজের ঘর যেভাবে খুশি সেভাবে কাজ কর। মার কথা শুনে খুশি মনে টুলের উপর দাঁড়িয়ে সাবধানে ছবিটা নামিয়ে আনলো। খুব করে খেয়াল রাখলো যেন হাত থেকে পড়ে গিয়ে ভেঙে না যায়, তাহলে ওর স্বামী নামের বদটা ওর ঘাড় মটকাবে। এক টুকরো কাপড় দিয়ে ছবিটা মুছতে মুছতে রায়ের মাথায় দুষ্টুমি বুদ্ধি চাপল। মোছা হয়ে গেলে ছবিটা আগের জায়গায় না রেখে নিজের ঘরে নিয়ে গেল। রাতে ইফাজ বাড়ি ফিরেছে। রায়া তার খুলে রাখা শার্ট, ওয়ালেট, ঘড়ি ঠিক করে রাখলো। ফ্রেশ হয়ে বেরিয়ে এলো, টি শার্ট এগিয়ে দিল। ইফাজ রায়ার দিকে তাকিয়ে হেসে জিজ্ঞেস করলো, আর সারাদিন কী কী করেছো? অনেক কাজ, মার সাথে রান্নার সাহায্য করেছি, ঘর ঝাড়ু দিয়েছি, আপনার ফুল গাছের যত্ন নিয়েছি, সন্ধ্যায় ছাদ থেকে কাপড় এনেছি, এগুলো ভাঁজ করে তুলে রেখেছি। টি শার্ট গায়ে দিতে দিতে ইফাজ বলল, বাব্বা অনেক কাজ করেছো দেখছি, ভালো কাজের মেয়ে হয়ে গেছো, আগের মতো বেকার নেই। শ্বশুরবাড়িতে বেকার থাকা যায়? শুয়ে বসে খেলে লোকে বলবে কেমন বউ বিয়ে করেছে, শাশুড়িকে দিয়ে সব কাজ করে। হেসে ফেলল ইফাজ। তার বাবা আগের সেই ফাজিল অসভ্য মেয়ে নেই রা, এর মধ্যে অনেকটা পরিবর্তন এসেছে। রাতের খাওয়া শেষ করে ওরা দুজনে একসাথে রুমে এসেছে। ইফাজ একটা বই হাতে নিয়ে বিছানায় বসে বালিশে হেলান দিয়ে পড়ছে।
রায়া আর চোখে ওকে দেখল, তারপর হঠাৎ যেন মনে পড়ছে এমনভাবে বলে উঠল, এই রে। একটু জোরেই বলছে রায়া। কি না কি হয়েছে ভেবে ইফাজ বলল, কি হয়েছে? বিছানা ছেড়ে উঠে গেল রায়া। ইফাজের সেই ছবিটা এনে বিছানার উপর রেখে বলল, এটা দুপুরে নামিয়ে এনেছিলাম, তুলে রাখতে তো ভুলেই গেছি। ছবিটার দিকে একবার দেখে আবার পড়ায় মন দিল ইফাজ। বলল, সকালে রেখে দিও, এখন ছাড়ো ওটাকে, শুয়ে পড়ো। ইফাজ বললেই তো রায়া শুবে না, ওর মনে এখন অন্য কিছু ঘুরছে। কিছু একটা ভেবে রায়া বলল, আচ্ছা ছবিতে এই মেয়ে দুটাকে? ইফাজ তার কথায় মন দিচ্ছে না দেখে রায়া গলার স্বর একধাপ উঁচু করে বলল, শুনছেন এই মেয়ে দুটাকে? ইফাজ আগের মতোই বইয়ের দিকে চোখ রেখে বলল, আপু। অবাক হওয়ার ভান করলো রায়া। হ্যাঁ, দুটোই আপনার আপু। একটা তো ইভা আপু, আর একটা আপুকে? আর এই আপু এখন কোথায়? আপনাদের সাথে থাকে না কেন? বলুন না, দ্বিতীয় আপুটা কোথায়? ইফাজ বেশ বুঝতে পারছে এই মেয়ে সব জেনেই তার পিছনে লেগেছে, মজা নিতে চাইছে তার সাথে। হাতের বইটা পাশে রেখে দিল ইফাজ। সোজা রায়ের দিকে তাকালো, মিটিমিটি হাসছে রায়া। ইফাজের ছবির উপর আঙুল রেখে বলল, এই আপুটার কি বিয়ে দিয়ে ফেলেছেন? শ্বশুরবাড়িতে আছে ও, তাই আসছে না? কিন্তু শ্বশুরবাড়িতে থাকলে তো ভাইয়ের বিয়েতে আসতো, আসতো না বলুন? ইফাজের দুষ্টমি বুদ্ধিও রায়ার থেকে কিছু কম যায় না। মেয়েটাকে আজ শিক্ষা দিয়ে ছাড়বে সে। উঠে এসে ধীরে ধীরে রায়ার দিকে এগোচ্ছে সে, মুখে অদ্ভুত একটু হাসি। এই আপুটার কথা বলছো তুমি? দেখবে ও কোথায় আছে? হঠাৎ ইফাজের চালচলন কিছু ঠিক লাগছে না রায়ার কাছে। লোকটা এভাবে হাসছে কেন? আর তার দিকে এগোচ্ছে বা কোন দুঃখে? আমতা আমতা করে রায়া বলল, না মানে আসলে। রায়ার অনেকটা কাছে এসে গেছে ইফাজ। না মানে আসলে কি? তুমি তো জানতে চাইছিলে আপুটা কোথায়, তাহলে কাছে এসো, দেখায় আপুটা কোথায়। চোখ বড় বড় করে রায়া বলল, হ্যাঁ কাছে? এসো না, তোমাকে বলবো আপুটার বিয়ে কার সাথে দিয়েছি। ইফাজ রায়ার হাত ধরতে গেলে রায়া লাফিয়ে দুপা পিছিয়ে গিয়ে বলল, না বাবা না, আমার অত কিছু জানা লাগবে না, ভীষণ ঘুম পেয়েছে আমার, আমি শুতে যাচ্ছি, ঘুমাবো এখন। শব্দ করে হেসে ফেলল ইফাজ। কাজ হয়েছে। একে চুপ করানোর জন্য এর থেকে ভালো আইডিয়া আর হতো না। ফাজিল মেয়ে, জেনে জেনে তার পিছনে লাগছিল। নাকে মুখে চাদর টেনে নিল রায়া। মনে মনে বলল, কি বদলেখ রে বাবা, বেশরম বেহা লোক, কেমন করে হাসছে আবার বদের হাটটি। যতদিন যাচ্ছে রায়া আর ইফাজ কাছাকাছি চলে যাচ্ছে। তারা বুঝতে পারছে দুজনেই দুজনকে ভালোবাসে, কিন্তু কেউ কাউকে বলে উঠতে পারছে না। নীরবে ভালোবেসে যেতে যেতে আজ ওদের বিয়ের 6 মাস পেরিয়ে গেল। ইফাজ ভেবে নিয়েছে যা কিছুই হয়ে যাক, আজ তো রায়াকে তার মনের কথা বলবেই বলবে। রায়াও নিশ্চয়ই তাকে ভালোবাসে, আর না বাসলেও সমস্যা নেই। যেভাবে ওরা এতদিনে একসাথে ছিল সেভাবে সারা জীবন থাকতে পারবে। টিয়ার জন্মদিন আজ। ইফাজের বাড়িতে জন্মদিন পালন করা হবে।
বিকেল থেকে রায়া এক হাতে ঘরে সাজাচ্ছে। ইফাজ বাড়ি ফিরলে রাতে কেক কাটা হবে। সন্ধ্যার পর হালকা গোলাপি রঙের নতুন একটা শাড়ি পরেছে রায়া। চুলগুলো খোপা করেছে, চোখে গাঢ় কাগজ, হাত ভর্তি চুড়ি। ইফাজের জন্য অপেক্ষা করছে সে। আজকাল তার সব কিছু ইফাজকে ঘিরে। লোকটা আশেপাশে থাকলে সব কিছু কেমন রঙিন লাগে। রায়া জানে সে মনে মনে ইফাজকে ভালোবাসে, কিন্তু এ কথাটা সে কীভাবে মুখে বলবে? এবার রায়ার ঘরে এসে বলল, তুমি রেডি? টিয়া কেক কাটার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাই ইফাটা কোথায় রইল? ওকে একটু কল করে দেখো না কোথায় আছে। দেখছি, তুমি গিয়ে এসে একবার কল করো। তাড়াতাড়ি করো বাবা, আমার মেয়ে আমাকে দাঁড়িয়ে থাকে। এবার চলে গেল এখন। রায়া ইফাজকে কল দিল, কোথায় আপনি? এই তো আছি, রাস্তায় আছি। কতক্ষণ লাগবে? টিয়া কেক কাটবে বলে আব্বার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ হ্যাঁ আছি তো বাবা, আর 20 মিনিট লাগবে। কল কেটে আয়নায় আরেকবার নিজেকে দেখে লজ্জা পেল রায়া। এখন থেকে ইফাজের ফেলিংস। রায়া দরজা খুলতে দেখে 2 মিনিট ফাঁক করে দাঁড়িয়ে রইল ইফাজ। কোনো কথা বলতে পারল না। মেয়েটাকে স্বাভাবিক করতে এত সময় লাগে? তুমি কেন যে শাড়ি পরে না? চোখ হা করে দাঁড়িয়ে আছো কেন? মাথা নেড়ে ভেতরে চলে এলো সে। রায়া ওর হাত থেকে ব্যাগটা নিয়ে বলল, ঘরে আব্বার শার্ট প্যান্ট বের করে রুমে টেবিলে চেঞ্জ করে আসো। এমনিতে অনেক বদলে গিয়েছে। টিয়া বেচারি ঘুমিয়ে যাবে এখন। রায়ার সামনে ইফাজ আছে, কেক কাটছে। মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। রুমের ভেতর থেকে গাড়িতে রইল দাঁড়িয়ে। ঘরের সামনে মুখ দিয়ে কথা বেরোবে না, বাবা। এই জীবনে আর ভালোবাসা দরকার নেই, যেভাবে আছি সেভাবেই থাকবো। চেঞ্জ করে নিয়েছে ইফাজ। রায়া রুমে এসে তালা দিয়ে দিল। এখনও দাঁড়িয়ে কি করছেন আব্বা? বাইরে চলুন, পরে কথা বলবো। বলতে বলতে ইফাজ ভেতরে তার শার্ট নিচে মুখ দিয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। মনে মনে ইফাজ ভাবল, এই মেয়েটা আমার সামনে দাঁড়িয়ে সবসময় দাঁড়ায় রাখে। ইফাজের সামনে এসে দাঁড়াল রায়া। কিছু বলছে রায়া? তোমাকে কিছু বলেনি। যা বলার কেক কেটে বলো। কেন? রায়া টেবিলের ভেতর থেকে ইফাজ হাত বের করল। এক হাতে তার আঁচলে কেমন অদ্ভুত ঠেকছে রায়া। কে এই বেটা? মুখ বের করে এরকম করে? ইফাজ তাকে হাত দিয়ে ধরে নিজের কাছে টানল। রায়া একটু সাহস করে কানের কাছে মুখ নিয়ে বলল, সবার সব কথাই তো শোনে, আমার তো কেক কাটার সমস্যা হতে পারে। আমার সামনে একদিন দাঁড়ায় থাকে, 2 মিনিট দিবে আমাকে। হ্যাঁ, তুমি জানো আমাদের বিয়ের আজ 6 মাস হয়েছে? জানি না। কেন? আমি কি বলতে চাই এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই তোমার। একটু চুপ করে থাকলো ইফাজ। রায়ের কানে লতিতে হালকা করে চুমু খেয়ে বলল, আর কতদিন এভাবে থাকবো আমরা? একসাথে থেকেও সাথে নেই, কাছাকাছি আছি তবু দূরে। এভাবে আর কতদিন চলবে রায়া? আমরা কি কখনো অন্যান্য কাপলদের মতো স্বাভাবিকভাবে সংসার করবো না? হালকা কাঁপছে রায়া। সে কোনো কিছু বলার আগে রুমের দরজায় দিকে বলল, আপু তোমাদের ডাকছে, আমি গিয়ে বলি তোমাদের আসতে একটু দেরি হবে। নিউজকে দেখে তাড়াহুড়ো করে রায়াকে ছেড়ে দিয়ে সরে দাঁড়াল ইফাজ। রায়া শাড়ি ঠিক করতে করতে নিজেকে পাশ লুকিয়ে দিল। ইফাজ নিউজকে দৌড়ানি দিল, শালা নিউজের বাচ্চা, আসার আর সময় পেল না। 1 মিনিট পরে বসে বলল, আমি বলতাম একটু তোমার রোমান্স করার জন্য। পারলে আসতে বল। তবে রে, এতটা পেকে গেছিস রে। ইফাজকে যেই আসতে দেখে নিউজ বাবারে বলে দৌড়ে পালালো। ধাক্কাটার পুরোটা সময় রায়া একবার ইফাজের দিকে তাকিয়ে থাকল। চোখে চোখ পড়ে গেলে লজ্জার প্রস্রবণ হতো। ইফাজ রায়ার তাকে দুই তিনবার দেখে তা না করে অন্যদিকে দেখেছে। অনেক রাতে নিউ ঘরে ফিরে এসেছে। ইফাজ এখন ড্রেসিং টেবিলের সামনে বসে হাতে পিছন দিকে তাকিয়ে বলল, রাত হয়েছে, খাওয়া দাওয়ার পর সে তাকানো শেষ হয়েছে। এখন উনি কোথায় গেল রে? দরজায় শব্দ হলো। ইফাজ ঘরে এসে দরজা বন্ধ করে রাখল। রায়া ওদিকে তাকালো। ইফাজ এসে ওর পিছনে দাঁড়াল। হাত থেকে পূর্ণিমার ড্রেসিং টেবিলের উপর রাখল। চোখ বড় বড় করে তাকালো রায়া। এসব কি? আমার গাছের ফল। মনে আছে সেদিন তুমি আমার প্রতিশোধ নেওয়ার জন্য আমার গাছ থেকে সবগুলো ফল তুলে নিয়েছিলে? তারপরেও আমি এগুলো পেয়েছি। এখন ফুল দিয়ে সাজিয়েছি। রায়া হাতে নিয়ে বলল, এটা কি সত্যি কথা বলছো? না, কিন্তু সেদিন তোমাকে আমার ভালো লেগেছে। পিছন দিকে তাকালো রায়া। অবিশ্বাস্য সুরে বলল, হুম, কিন্তু সেটা শুধু ভালো লাগছে, ভালোবাসার নাম নয় ভালোবাসা। সত্যি বললে? ইফাজ ভেবে যাচ্ছে সে এতদিন ভালো লাগা করে কবে থেকে আমাকে ভালোবাসতে শুরু করেছে সে তো নিজেও জানে না। রায়ের মুখ লজ্জায় লাল হয়ে গেছে, নিজের দিকে চোখ নামিয়ে নিল সে। ইফাজ হঠাৎ করে রায়াকে কোলে তুলে নিয়ে বলল, তুমি তোমাকে ভালোবাসি রায়া। লজ্জা, খুশি, রাগ সবকিছু মিলিয়ে রায়ের মনে এক অন্যরকম অনুভূতি কাজ করছে। কিছু বলতে পারছে না সে। কী হলো, বাসো না? আস্তে আস্তে ইফাজের দিকে চোখ তুলে রায় গলার পিছন দিয়ে হাত পিছিয়ে বলল, ভালোবাসি কি না তা বলতে হবে? আপনি বুঝতে পারেন না? না, আমি তোমার মুখ থেকে শুনতে চাই। বাসি বাসি বাসি, অনেক ভালোবাসি, কিন্তু আপনি বদের হাড্ডি কখনো বুঝতে চাননি। সারাক্ষণ শুধু আমাকে ধমক দিয়েছেন, একটু কিছু করলেই শাস্তি দিয়েছেন। এমন বদলোককে আমি কেন বলবো আপনাকে আমি খুব ভালোবাসি? রায়ার দিকে চোখ পাকিয়ে তাকালো ইফাজ। আমি বদের হাড্ডি আমি, তা নয় তো কি? এখনও তো আপনি আমাকে ধমকাচ্ছেন। ইফাজ হেসে ফেলল, বলল, ওরে আমার পাগলি বউরে, আচ্ছা ঠিক আছে, আর ধমকাবো না, বকাও দেবো না, শাস্তিও না, আজ থেকে শুধু ভালোবাসবো। রায়াকে কোলে নিয়ে বিছানার দিকে এগিয়ে গেল ইফাজ। আজ থেকে ওদের মধ্যে ভালোবাসার নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। সমাপ্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই।